ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকে হালকা নেন হাইসা হাইসা কথা বলেন ভাবেন মুরব্বী মানুষ মানে ওনার যে বয়স এইটি আমাদের অনেকের ঘরে এমন অনেক মুরব্বী আছেন এই বয়সে বিছানায় হাগামতি করেন হাঁটার জন্য দুইজন লুক লাগে ডান দিকে যাইতে গেলে বামে চলে যান আমার দাদার কথা আমার খেয়াল আছে ওনার যখন এই বয়সটা ছিল তো রাতের বেলা উনি যখন বাইরে যেতেন তো আগে তো গ্রামের বাইরে ছিল তো টয়লেটের কাছে যাওয়ার আগে উনার মাঝে মাঝে ঠিক আছে আবার ধরেন পেশাব মতো চিনে না তো এই বয়সে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন বা আমাদের রাজনৈতিক নেতা নেত্রীদেরকে দেখেন যেমন শেখ হাসিনার বয়স আটাত্তর বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে কত আশি কিন্তু ওনারা যেভাবে টস টস করে কথা বলেন তুলনামূলকভাবে শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস টসটসা একটু বেশি আর বেগম খালেদা জিয়া বিভিন্ন রোগ অসুস্থতা বা গেল সতেরো বছর বিভিন্ন কারণে ওনাদের শারীরিক অবস্থা একটু খারাপ এখন কেন বললাম ডক্টর মোহাম্মদ ইউনুসকে জামাতের আমাদের যিনি একজন আছেন আমির হ্যাঁ তাহের ভাই ডাক্তার তাহের ভাই বলছেন নো হাংকি পাংকি আঙ্গুল বেকা থেকে সোজাতে বেকা করবে বেকা সোজার এরকম একটা অঙ্ক দিচ্ছে ইভেন আজকে আমি একটা নিউজ দিছি যে গণভোট নিয়া আগামী ১৬ ডিসেম্বর যদি ডক্টর ইউনুস তিনি মানে সিদ্ধান্ত না মানেন তাহলে যমুনার বাসভবনের সামনে আন্দোলন চলবে এত রকম বলতে বলতে পারি পারি কিন্তু আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আবারও তিনি বিএনপি কেই কারণ ওনার এই সিদ্ধান্তটা ছিল উনি যেটা দিচ্ছেন এটা বিএনপির দাবি ছিল যে আপনি এই সিদ্ধান্ত নেন তবে ওনার এই সিদ্ধান্তের পেছনে অন্য আরো কি কারণ আছে আছে সেটাও বোঝাচ্ছি গণভোট গণভোট নিয়ে জামাত ইসলাম সহ আটটা দল খুব শক্ত অবস্থানে গেছে কিন্তু ডক্টর ইউনুস আজকেও স্পষ্ট বলেছে যে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে গতকালকে তারেক জিয়া বলছিলেন যে গণভোট নির্বাচনের আয়োজনের চিন্তা চিন্তা বাদ দিয়ে আলু চাষিরা যেন আলুর প্রকৃত দাম পায় সেদিকে ন্যায্য দিকে সরকারের উচিত ফোকাস করা এর মাঝখানে জামাত আজকে গতকালকে যে আলটিমেটাম দিচ্ছেন ১৬ নভেম্বর থেকে তারা কঠিন অবস্থান তৈরি করবেন ইভেন গণভোট এই নভেম্বরে হইতে হবে কিন্তু ডক্টর ইনস আজকে বললেন কি জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে এখন কেন জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হইতে হবে এটা কেন আগে হওয়া উচিত না বা পরে হওয়া উচিত না একটা নির্বাচন করতে গেলে আপনাকে হিউজ পরিমাণ টাকা খরচ করতে হয় আমরা তো নর্মালি যাই ভোট কেন্দ্রে কিন্তু এই ভোটের যারা আয়োজক রাষ্ট্র রাষ্ট্রের কি পরিমাণ অর্থনৈতিক এখানে একটা ইফেক্ট আছে এই মুহূর্তে বাংলাদেশের যে অর্থনীতি তো এই অর্থনীতিতে একটা গণভোট তৈরি হলো সেই গণভোটের আবার একটা ইফেক্ট আছে মনে রাখেন এই গণভোটটার পক্ষে বিপক্ষে অবস্থান হয়েছে না পক্ষে হচ্ছে আপনার কি বলা হয় যে জামাত এনসিপি সহ আরো কয়েকটা দল আবার এনসিপি কিন্তু আজকে পোলটি এনসিপি বাদ হয়ে গেছে এনসিপিও বলছে যে গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন নাসিরউদ্দিন পাটোয়ারি গেল কয়েকদিন আগে তারা সর দিছিল জামাতের সরে এখন তারা সেখান থেকে এসে বিএনপির সরে সর মিলাইছে আর সরকার মনে করছে যে রাষ্ট্রের এই অর্থ অপচয়ের কোন কারণ নেই প্লাস সারা বাংলাদেশে একটা ইস্যু আবার তৈরি হবে মানে জাতীয় ভোট হইতে যা যা লাগে এটা এটা প্রায় সো আলাদা আয়োজন করে এই মুহূর্তে কোন একটা রেজাল্ট আসলে সেইটা রেজাল্ট আবার ত্রয়োদশ নির্বাচনে পড়বে এটা হান্ড্রেড পার্সেন্ট পড়বে কেন রাকসু চাকসু ডাকসুর যে নির্বাচনে আপনার জামাতের যে বিজয় শিবিরের এটা কি রাজনৈতিক ভাবে একটি ইফেক্ট ফেলছে না ফেলছে বিএনপির অনেক জায়গায় তারা প্রকাশ করুক না করুক মানসিক ভাবে কিছুটা তারা ভয় পাচ্ছে যে জামাতের ভোট তারপরে মনরে সান্তা দিচ্ছে রাক ভোট আর জাতীয় ভোট এক না কিন্তু এই গণভোট হয়ে গেলে সেইখানে যদি জামাত কোনো কারণে তাদের যে সিদ্ধান্তটা বা তাদের যে দাবিটা এটা যদি বাস্তবায়ন হয়ে যায় বা তারা জিতে তাহলে এইটার রেজাল্ট ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তে একশো পড়বে সো বিএনপি আসলে রাষ্ট্রের অর্থ বাঁচানোর জন্য বিষয়টা তা না তারা চাচ্ছে যে ডাইরেক্ট নির্বাচন হোক ওই দিনে তোমরা ডাবল ভোট দাও ভাই কোনো সমস্যা নাই আর সরকারের চিন্তা ফাইন এক ঢিলে দুই পাখি শিকার হলো থাকে না যে অনেকে আমরা আকিকার মাংস দিয়ে মুসলমানের দাওয়াত খাওয়ায়ে ফেলি এরপর কুরবানির পর পর বিয়ার অনুষ্ঠান থাকে কেন বিয়ার লাগি আলাদা গরু কেনার দরকার কি কুরবানির গরু বড়ছে এক ইনসে কুরবানিতে কুরবানি হলো বিয়ার দাওয়াতরা পরে হলো আপনি দেখবেন কুরবানির পরে পরে ঘন ঘন বিয়ার দাওয়াত থাকে তো এটা হচ্ছে টু ইন ওয়ান এ সিস্টেমটা তো সরকার মনে করছে যে এটা করা যায় জাতীয় নির্বাচনের জন্য আমার যে আয়োজনটা হবে গণভোটের জন্য আলাদা দরকার জামাতের যে চাওয়াটা আগামী জাতীয় একটা একটা বিএনপি জনগণের কাছে নিয়ে আসা কারণ ফ্লো কাজ করে ফ্লো বাঙালি দেখবেন ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট না মানে যেইখানে মানুষের জটলা বেশি যেইখানে উইকাইয়া উইকাইয়া লাভ দিয়ে একজনের কান্ধে আরেকজন চাপ দিয়া এরকম কিন্তু আমাদের দেখার একটা প্রবণতা আছে এবং কি কিনার প্রবণতা আছে যেখানে ভিড় বেশি সেখানে মানুষ যায় বেশি সো এটা একটা ইফেক্ট আছে এটা সাইকোলজিক্যাল তো সেই কারণে জামাত ইসলাম চাচ্ছে যে গণভোটটা আগে হোক আর বিএনপি চাচ্ছে এটা নির্বাচনের দিন হোক সো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ঝুঁকলেন না জামাতকে পাত্তাই দিলেন না ওনার সিদ্ধান্ত বিএনপির পক্ষে আমরা বললাম এই কারণে যেহেতু দাবিটা বিএনপি নির্বাচনের দিন চাইছে সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিছেন রাষ্ট্রীয় স্বার্থে আর বাট এই স্বার্থটা বিএনপির পক্ষে চলে গেল জামাত এখন কি করবে ষোলো তারিখ থেকে দেখার অপেক্ষা আছি ভালো থাকুন আসসালাম আলাইকুম